আজকের recipe dry red chilli chicken. নামটা একটু খটোমটো হলেও খুবই ইউনিক রেসিপি, দারুণ সুস্বাদু খেতে হয়। STARTER হিসেবেও আপনারা খেতে পারেন আর রুটির সঙ্গেও খাওয়া যায়। খুবই শর্টকাটে চটজলদি এই রেসিপি তৈরি করা যায়, খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়। বাড়িতে চিকেন থাকলে আপনারা অতি সহজে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তাহলে চলুন কিভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট মাখিয়ে নিয়েছি। তারপরে একটু রেখে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম ওপর থেকে, পরিমাণ মতন লবণটাও দিয়ে নিলাম, বড় 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, বড় 1 চামচ ময়দা দিয়ে দিলাম। সবই একসাথে দিয়ে দিচ্ছি, আলাদা করে কিন্তু ব্যাটার তৈরি করছি না, এই জন্যই শর্টকাট। এটা হালকা করে চামচে করে মাখিয়ে নিচ্ছি। এরপরে একটি ডিম নিয়ে দিয়ে দেবো, দিয়ে সমস্তটা ভালো করে মাখিয়ে নেব। চামচে করে হালকা হালকা করে মাখিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে মাখিয়ে নেব। এরপরে সামান্য রেড চিলি চিকেন দেবো। চিলি চিকেনের জন্যে রেড চিলি সসটা দিচ্ছি। রেড চিলি চিকেন করবো বলে রেড চিলি সস দিয়ে মাখাচ্ছি, এখানে রেড চিলি সসটাই দিতে হবে। এরপরে পকোড়ার আকারে গোল গোল করে ভেজে নেব, একটু লালচে ব্রাউন করে ভাজবো। দেখুন বন্ধুরা, এইভাবে ভাজতে হবে, সমস্ত পকোড়াগুলো এইভাবে ভেজে নিতে হবে। তারপরে একদম ড্রাই করব বলে প্রথমে কয়েক টুকরো রসুন একটু বড় বড় টুকরো করে জাস্ট হালকা করে ভেজে নেব। ভেজে এটা তুলে রাখবো। সমস্ত কিছু ভেজে ভেজে তুলে রাখবো। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে এটাও আঁচটা বাড়িয়ে ভেজে নেব। জাস্ট একটু ভেজে এটাকেও তুলে রাখবো। তারপরে অল্প যে তেল ছিল তাতে একটা বড় ক্যাপসিকাম টুকরো টুকরো করে কেটে এটাও হালকা করে ভেজে তার মধ্যে কয়েক টুকরো লাল আর সবুজ লঙ্কা টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি, সেগুলোও ভেজে নেব। ক্যাপসিকামটাও তুলে রেখেছি। এরপরে বড় 1 চামচ সোয়া সস নিয়ে নিয়েছি আর রেড চিলি সস 3 চামচ নেব আর টমেটো সস বড় 4 চামচ নেব। প্রথমে টমেটো সসটা 4 চামচ দিয়েছি, তারপরে এটা 3 চামচ বা 3 চামচের একটু বেশি দেবো, ঝালটা একটু বেশি হবে আর কালারটাও বেশি আসবে বলে রেড চিলি সসটা দিচ্ছি।
একটু বেশি করে দিয়ে এটা মিক্সড করে রাখতে হবে। এরপরে ছোটো চামচের এক চামচ আদা রসুনের পেস্ট, যেটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, চিকেনের সঙ্গে যেটা মাখিয়েছিলাম সেইটাই। তারপরে একটু ভাজা হলে সোয়া সসটা দিয়ে দেবো। সোয়া সসটা দিয়েও এটা একটু ভাজবো। খুবই শুকনো শুকনো, এখানে জলের কোনো ব্যাপার নেই। অল্প লবণ দিয়ে নিলাম, স্বাদ মতন একটু চিনি দিলাম। আপনারা চাইলে আজিনোমোটো দিতে পারেন, আমি আজিনামোটোটা স্কিপ করেছি। দুটো সস ভালো করে মিশিয়ে তারপরে দিয়ে দিলাম রেড চিলি সস আর টমেটো সসটা। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করব, একদম ড্রাই হওয়া অবধি করতে থাকবো। এরপরে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো পুরো শুকনো শুকনো করে মাখিয়ে নেব। এটা STARTER হিসেবে দারুণ লাগে খেতে, কালারটাও খুব সুন্দর আসে, যেহেতু সোয়া সসটা একটু বেশি দিয়েছি। দেখুন একটা লালচে কালার চলে এসছে। এরপর এক এক করে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম হালকা করে একদম মুক্তোর মতন দেখতে লাগছে, পেঁয়াজটাও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে তারপরে ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। পুরো ড্রাই হয়ে আছে দেখুন। এরপরে রসুনগুলো ওপর থেকে ভাজা ভাজা রসুনগুলো দিয়ে দেবো। এই গন্ধটা পুরো চিকেনটাকে একদম ছেয়ে যায়, দারুণ লাগে, সুস্বাদু লাগে আর দারুণ সুন্দর লাগে এই রসুনটার জন্যে গন্ধটা। পুরো ভেজে ভেজে এরপরে প্লেটিং করব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, অতি সুস্বাদু খেতে হয় এবং খুবই ভাল লাগে। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, আর যদি ভাল লাগে প্লিজ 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 আমার পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।